আর জানো আর এটা বিয়া খাবি না জিনিস না তোর তুই মূরুখ নাই তোর সরলি করা জানান বিলে বি এটা এরুম নাহলে এটা ঘুরা ঘুরিয়ে আছি রা

আমার মাথায় ধরে না তোমরা এন আইসো কি একা বিয়ার বাইতে আইসো নাকি অনুষ্ঠানের বাইতে আইসো মিষ্টি লিয়ে আইসো তোমাকে বন্ধু মরে যাইতে কি তোমরা এন মিষ্টি মিষ্টি লিয়ে আইসো আনন্দ ভর্তি করতে তোমরা কেমন বন্ধু বান্ধব আমার বুঝি ঘাটে না কি রে মামা মিষ্টি না তোর পছন্দের এর লেগে না আনলাম তোমরা কি ছাগল এটা আমি কি বাইরে আসি বাইরে আসো একটু ফলটল লিয়ে আইতি মিষ্টি কতদূর আনছো মামা মিষ্টি আধা কেজি আনছি ওভেনে ব্যাক এ আধা কেজি

তোগো ফ্যান থাকে ফ্যান সালাস না আমরা গরমে মরে যাইতাছি হু কই আবার হেটারে কি কর ফ্যানে শুইছতা হই যে যাই টিট দে যা লাইলা ইলাহা জানোরা দশতি ফটা চালিয়ে দিছে সেলানটো সব বুদ্ধাছে আচ্ছা তোমরা কেন অরে দেখতে আইছো না মারতে আইছো তোমরা আর 5 মিনিট থাকলে অরে পুরোই অসুস্থ কইরা লাগব আচ্ছা বুঝলো

তো বন্ধুরা আপনার বন্ধু অসুস্থ হলে কখনো মিষ্টি নিয়ে যাবেন না আর বন্ধু তো বন্ধুই হয় বন্ধুদের মধ্যে কোনো স্বার্থ রাখবেন না এই যে দেখেন ওর বন্ধুরা যতই দোষনাময় করুক না কেন কিছুটা সময় ওকে চির আনন্দ দিয়ে গিয়েছে বন্ধুরা তো বন্ধুরা বন্ধু বন্ধনে বন্ধুর কোনো স্বার্থ রাখবেন না ভালো থাকবেন বন্ধুরা